করো আল্লাহ। রমজান মাসের আল্লাহ খতমে তারাবিকে কবুল করো আল্লাহ, দারুল কিরাতকে কবুল করো আল্লাহ, তাফসীর মাহফিলকে কবুল করো আল্লাহ। আপনার যে সমস্ত বান্দারা দূর দূর থেকে আল্লাহ মসজিদে এসেছেন তাফসীর শোনার জন্য, আল্লাহ গুনাহ মাফ না করে বিদায় দিও না। আল্লাহ তাদের জীবনের যত নেক আশা আছে আল্লাহ পুরা করে দাও। আমরা রোজারে কবুল মঞ্জুর ফরমাও। ও মালিক, রোজাদার অবস্থায় আপনার বান্দা হলে নিয়ে আপনার কোন মসজিদে বসে কোরআন হাদিস থেকে আলোচনা করে আয় আল্লাহ তাআলা কোরআন মাজিদের তাফসীর শেষে আপনি রবের দরবারে শাহী দরবারে হাত পেতেছি আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা মালিক, জানি না আমাদের জীবনে কার পেরেশানি আছে, কে কোন জায়গায় আটকে আছে আল্লাহ, আমাদের জীবনের সমস্ত পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ, যে জায়গাটায় আটকে আছি আল্লাহ আটকানো ঘাট থেকে আমাদেরকে উদ্ধার করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, যাদের হালাল রুজি নাই হালাল রুজি মিলাইয়া দাও, যাদের রিজিক রুজির সমস্যা মালিক আল্লাহ প্রত্যেকের রিজিক রুজির মধ্যে বরকত দান করো আল্লাহ। ও আল্লাহ তাআলা, কোন একজন মানুষকে অভাবী রাখিও না আল্লাহ, সকলের হায়াতে রিজিকে রুজিতে বারাকাত দান করো আল্লাহ। ও মালিক, যায় বসে সাহেব বাড়ি জামে মসজিদ কি কবুল মঞ্জুর করো আল্লাহ। জামে মসজিদের আয় রব্বে করিম পুরা মাস ব্যাপারে পুরা বছর ব্যাপারে আল্লাহ যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেন মসজিদের খেদমত আঞ্জাম দিয়ে থাকেন আল্লাহ সকলকে দুনিয়া আখিরাতে ইজ্জতওয়ালা বানায়া দাও। রব্বে করিম আল্লাহ, সাহেব বাড়ির সদস্যরা আল্লাহ যে যেখানে আছেন সকলকে আপনার হাওয়ালা করলাম, হায়াতি রিজিকে রুজিতে বারাকাত দান করো, সমস্ত পেরেশানি দূর করে দাও আল্লাহ, সমস্ত আল্লাহ মুসিবত থেকে বালা বিপদ থেকে উদ্ধার করে দাও আল্লাহ। রব্বে করিম আল্লাহ দেশ বিদেশে সকলের হায়াতে রিজিকে বরকত দান করো আল্লাহ। ওগো মালিক আল্লাহ, এই এলাকাবাসী বড় মহব্বতের এলাকা, বড় মায়া মহব্বতের মানুষ। আয় আল্লাহ তাআলা মহব্বতের মানুষদেরকে নিয়ে তুলেছি আল্লাহ, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ সকলকে আপনি দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করো আল্লাহ। রমজান মাসের আল্লাহ খতমে তারাবিকে কবুল করো আল্লাহ, দারুল কিরাতকে কবুল করো আল্লাহ, তাফসীর মাহফিলকে কবুল করো আল্লাহ। আপনার যে সমস্ত বান্দারা দূর দূর থেকে আল্লাহ মসজিদে এসেছেন তাফসীর শোনার জন্য। আল্লাহ গুনাহ মাফ না করে বিদায় দিও না। আল্লাহ তাদের জীবনের যত নেক আশা আছে আল্লাহ পুরা করে দাও। আল্লাহ যে সমস্ত মা বোনেরা আসতে পারেন নাই, আল্লাহ বাড়িতে বসে বসে বাসায় বসে বসে শুনেছেন, যে সমস্ত মুরব্বীরা, যে সমস্ত ভাইয়েরা আল্লাহ বিভিন্ন জরুরত অসুস্থতা আসতে পারেন নাই, বাড়ির থেকে শুনেছেন, আল্লাহ সবার জন্য তাফসীর মাহফিলকে নাজাতের ওসিলা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, সামনে পিছনে ডাইনে বামে যে কবরস্থানগুলো আছে গো মালিক, আল্লাহ কবরস্থানের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। রব্বে করিম মালিক, আমাদের জীবনটাকে সুখী সমৃদ্ধ শুনে জীবন বানায়া দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সকলকে শিফা দান করো আল্লাহ। আল্লাহ আমার মুখলিস চাচার পরিবার অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে আপনি আসান করে দাও, সহজ করে দাও। আল্লাহর যত মানুষের পরিবার পরিজন অসুস্থ, যত মানুষের পরিবার পরিজন সন্তান আদি অসুস্থ, যত মানুষ নিজে অসুস্থ, সকলকে শিফা দান করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।